আপু, আপনি তো অনেক সুন্দর, আপনাকে পটাতে কি করতে হবে?
কিছুই না, শুধু সিগারেট খাওয়া বাদ দিতে হবে। এই অনাবৃষ্টির জন্য আপনি কাকে দায়ী মনে করছেন?
শেখ হাসিনাকে।
যান, দয়া করে ভিডিওটা কেউ স্কিপ করবেন না। এ টু জেড শেখাবো আজকে কিভাবে ডিসক্রাইব করতে হবে।
আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার আজীবন আর অন্য কোনো Google Veo three tutorial video দেখতে হবে না। কোনো ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড ছাড়াই কিভাবে আপনারা সরাসরি দশ সেকেন্ডে অ্যাকাউন্ট খুলে তিরিশ সেকেন্ডে প্রম্পট লিখে দুই মিনিটের মধ্যে ভিডিও জেনারেট করতে পারবেন, এটা সম্পূর্ণ প্রসেসে আমি আপনাদেরকে আজকে দেখাবো। প্রথমে আপনি আপনার গুগল ক্রোমে আসবেন, আসার পরে ফ্রিপিক লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে প্রথমে যে আইকনটা থাকবে এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে। এখানে কিন্তু আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি জিমেইল দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এখানে ফ্রিপিকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এআই ভিডিও জেনারেটরে আপনি ক্লিক করবেন। আপনি যেহেতু গুগল ভিও থ্রি এবং ইমেজ টু ভিডিও জেনারেশন করতে যাচ্ছেন, তাই আপনাকে এখানে আসার পরে যদি আপনি গুগল ভিও থ্রি দিয়ে আপনি ভিডিও আপনি যে কোনো একটা স্ক্রিপ্ট লিখে, যেমন আমি এখানে একটা স্ক্রিপ্ট লিখেছিলাম, এখানে আমি একটি স্ক্রিপ্ট লিখেছিলাম, এটা আমি একটা স্ক্রিপ্ট লিখেছিলাম, আমি এটা আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এটা কপি করে নেবেন। কাইন্ডলি এটা আপনি একটু কপি করে নেবেন। এই যে দেখুন, এখানে একটি শাড়ি পরে সুন্দরী মেয়ে নিউ ইয়র্ক শহরের রাস্তা দিয়ে হাঁটছিল, রাস্তায় অনেক লোকজন হাঁটছিল। ক্যামেরা হ্যান্ডহেল্ড ব্লগ স্টাইল, মানে হাতে ধরে সে যে ফোনটি কিংবা আপনার গোপ্রো ক্যামেরা নিয়ে সে যে ব্লগ স্টাইলে হাঁটছে এবং ব্লগ করছে এটা বোঝাচ্ছে। Beautiful holding camera high to capture herself started telling. আমাদের থেকে PixVerse Runway M L, Kling M L unlimited A I credit পাবেন এক মাস, পনেরো দিন এবং ছয় মাসের জন্য। Lighting afternoon sun lower in the sky, এইটা সম্পূর্ণ আমি দিয়ে দিব। এইখানে এই যে এইখান থেকে শুরু করে আপনার যেটা স্ক্রিপ্টটা লিখতে হবে, আপনি যদি এখানে লিখতে চান আমাদের থেকে পিক্সভার্স না লিখে আপনি লিখতে চান হাই আপনারা কেমন আছেন, হ্যালো how are you, আপনি এইখান থেকে মেয়েটি তাই বলবে, আপনি যেটা বলে দিবেন সেটাই এখানে মেয়েটি বলবে। স্টার্টেড টেলিং এর পরে আপনি যেটা লিখতে চাচ্ছেন, যেটা আপনি ভয়েসে শোনাতে চাচ্ছেন সেটা আপনি লিখে দিবেন। এইটুকু লেখার পরে আপনি এখানে সম্পূর্ণ কপি করবেন, সম্পূর্ণ কপি করবেন। এইটুকু লেখার পরে আপনি সম্পূর্ণ কপি করার পরে আপনি এইখানে আপনার অপশনটি দেখতে পাবেন। অপশনটা দিকে আসার পর আপনি গুগল ভিও থ্রি এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি আপনার মনের মতো এখানে যেটা লিখতে চাচ্ছেন সেটা লিখে দিবেন। যেমন এর আগে আমি লিখেছিলাম এই যে এই যে শাড়ি পরে ক্যামেরা আমাদের যে পিক্সভার্স আনলিমিটেড এআই এটা আছে, ঠিক আছে, এটা আমি লিখেছিলাম। তারপর আপনি জেনারেটর চাপ দিবেন, সাউন্ড এফেক্টসে চাপ দেওয়ার পর জেনারেটর চাপ দিবেন, আপনার অটোমেটিক হয়ে যাবে। এই দেখুন আমি একটু আগে তৈরি করেছিলাম এটা, লাইভ ভিডিওটা দেখুন, লাইভ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
আমাদের থেকে PixVerse, Runway M L, Kling A I এর আনলিমিটেড I credit পাবেন এক মাস, পনেরো দিন এবং ছয় মাসের জন্য।
এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি কিন্তু ই করেছিলাম, ঠিক আছে, একটু আগে করেছিলাম, সেইটার আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাচ্ছেন। আপনার ঠিক সেম ভাবে আপনারা এখান থেকে করতে পারবেন। এটা হচ্ছে ফ্রি পিক। আপনাদের যদি ক্রেডিট দরকার হয়, ঠিক আছে, ক্রেডিট লাগলে সাবস্ক্রিপশন রিলেটেড যে কোনো প্রবলেম হলে আপনি আমাকে এস এম এস করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এস এম এস করবেন, সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিব, সমস্যা নেই। আপনার ক্রেডিট লাগলে আপনি এস এম এস করবেন। ধন্যবাদ সবাইকে।